হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সোমবার সকাল থেকে ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার সময় একদমই জানতাম না বাড়িতে আমার এত বড় একটা বিপদ ঘটে যাবে। আমার ছেলের সাথে যেটা ঘটেছে সেটা যে কোনো বাচ্চার সাথে ঘটতে পারে, তবে আমি প্রথমে যেটা বুঝতে পারিনি সেটা যাতে তোমরা একটুখানি আন্দাজ করতে পারো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার এর আগে কোনো অভিজ্ঞতা এরকম কিছু হয়নি। তো সেই জন্য ভিডিওটা স্কিপ করো না, দেখো, আশা করি কিছু না কিছু তোমরা জানতে পারবে ভিডিওটার মাধ্যমে। তো সকালবেলা গাছে জল দিয়ে আমি নিচে যখন গেছি দেখি ছেলে শুয়েই রয়েছে, মাস্টার এসেছে কিন্তু পড়তে পারিনি বলে মাস্টার চলে গেছে। তো তোমাদের সাথে দেখাচ্ছি ঘটনাটা কি ঘটেছে।
এখনও তাকাতে পারছিস না?
না।
একটু গরম ভাপ দিয়ে দেখবো, দেখি চোখের ড্রপটা আরেকবার দেবো।
আর কতবার দেবে? এমনি তো তিনবার দেওয়া হয়ে গেল। ড্রপে কাজ হবে না বোঝাই গেছে।
তুই তো খোলার চেষ্টাও করছিস না চোখটা।
না না, খুলতে গেলেই তো লাগছে। আমি কি এমনি এমনি তখন ইয়ে করছিলাম?
লাগছে?
হ্যাঁ,
খুলতে গেলে লাগবে কেন?
মানে মানে কর কর করছে।
কড়কড় করছে, তার মানে ভেতরে কিছু রয়েছে।
হুম,
আবার দেখবো চোখটা বুঝিয়ে কতক্ষণ থাকবি তুই? যা আর একটু আঁধারে বাঁধারে জেঠুর সাথে। এমন কিছু ঢুকেছে আমি তো দেখতে পাচ্ছি না অনেকক্ষণ থেকে, সেই সকাল থেকে আর চার ঘন্টা হয়ে গেল তুই চোখ বন্ধ করে বসে আছিস। চোখটা একটু খোলার চেষ্টা কর। আমি
খুলতে গেলেই তো লাগছে,
লাগছে, আমি তো ভেবে পাচ্ছি না লাগবে কেন, কড়কড় করছে না লাগছে?
কর কর করছে।
কড়কড় করছে, কাকে লাগা বলে আর কাকে কড়কড়ে বলে সেটাও তো তুই জানিস না।
আর কতবার তুলবে ব্যাগ তোমার জন্য আমার ইয়ে হচ্ছে।
না দেখছি লাল হয়েছে, তবে লাল দেখি চোখটা।
আবার তোমার জন্য ডিস্টার্ব হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া।
তো এইভাবে অনেকক্ষণ কেটে যায়। তো সেঁক দিচ্ছিলাম, ড্রপ দিচ্ছিলাম, I drop মানে ফ্রেশ হওয়ার যে ড্রপগুলো হয়, কিন্তু কিছুতেই কিছু দেখা যাচ্ছিল না, মানে পোকা বা চোখের পাতা কিছু যদি থাকে সেটা দেখতে পাবো, কিন্তু কিছুই দেখতে পাচ্ছিলাম না। কিন্তু ওপরের পাতায় বলছিল, আর ওপরের পাতাটাও ধরতেও দিচ্ছিল না, চোখও খুলছিল না। তো শেষে ভাবলাম একটুখানি তুলো সরু করে করে নিয়েছিলাম, নিয়ে চোখের পাতার উপর দিয়ে বেশ কয়েকবার আমি বোলাই, মানে ভেতর দিয়ে পাঠাই। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে কড়কড়েটা কমেছে। তারপর ডিসিশন নিলাম না, চোখের ডাক্তার দেখাতেই হবে, একটা সেন্সিটিভ জায়গা, চোখ বলে কথা। তো একটুখানি টিফিন বানিয়ে নিয়েছি, আর রুটি টুটি করতে পারিনি, তো একটুখানি পাউরুটি আর ডিম টোস্ট মতো করে নিয়েছি। আর ভীষণভাবে টেনশানে ছিলাম, সেই জন্য দেখলাম আর করবো না। তো যা হোক করে একটুখানি ডিম পাউরুটি করে নিয়ে চা করে নিয়ে খেয়ে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছে যাওয়ার পর এই সিদ্ধিদাতা গণেশার যে মূর্তিটা দেখলাম, এটা দেখে একটুখানি মনে একটুখানি সাহস জাগলো। সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং তোমাদের সাথে ওই জন্যই শেয়ার করলাম, কারণ আমার একটুখানি টেনশন হচ্ছিলো, ওনাকে দেখে একটুখানি স্বস্তি হলো। তো চোখের ডাক্তার দেখে আর আমার কথা শুনে যেটা মানে স্থির হলো সেটা হচ্ছে শুঁয়োপোকার লোম চোখের পাতার ভেতর ঢুকেছিল। এবার শুঁয়োপোকার লোম তো খুবই সূক্ষ্ম জিনিস, সেটা আমার ছেলে পরে বলছে যে শুঁয়োপোকা মানে পোড়াতে গেছিলো, শুঁয়োপোকাকে দেখে পোড়াতে গেছিলো, সেইটা যখন লোমগুলো ওড়ে সেই লোমগুলো চোখের ভেতর ঢুকে গেছিলো, সেটা কিন্তু পরে বলেছে। তো যাই হোক, ছেলে একটু বড় হয়েছে, এদিক ওদিক চলে যাচ্ছে, সব সময় সব কথা শেয়ার করে না, যখন সমস্যা হয়, যখন কিছু অনেকবার জিজ্ঞাসা করা হয় তখন কিছু বলে। তো বাড়ি এসে মোটামুটি একটুখানি চিকেন করে নিচ্ছি। আর চিকেনটা করলে কি হয়, আমার দুবেলা হলেই হয়ে যাবে, একটা রান্নাতে আমার হয়ে যাবে। অন্য কিছু করার আইডিয়া ছিল কিন্তু করে উঠতে পারিনি, কারণ অতটা সময়ও আমি পাইনি। আর কিছুটা আমার ছেলেও একটু ডাকাডাকি করছিল, সাথে চারবার করে ড্রপ দিতে বলেছিল, আইসেক দিতে বলেছিল, অনেক কিছু। তো সেদিকে একটুখানি আমাকে কনসেন্ট্রেট করতে হবে, সেদিকে টাইম দিতে হবে। তো সেই জন্য ভাবলাম রান্নাটা এমন করি, ছেলে চিকেন হলেই হয়ে যায়, তো ছেলে চিকেন দিয়ে খেয়ে নেবে, আর আমারও রাতে রুটি করলে হয়ে যাবে। সেই জন্য এই ধরনেরই রান্নাটা করলাম, যাতে তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে এই ধরনের জিনিস যদি চোখে ঢোকে সেক্ষেত্রেও কিন্তু খুব খারাপ। তো আমি মানে মোটামুটি ডাক্তারকে আবার আলাদা করে পয়সা দিয়ে I wash করেছি, মানে অনেক কিছু মেডিসিন টেডিসিন দিয়ে চোখটা ওয়াশ করে দিল, যাতে কোনো রকমভাবে এইসব লোম যেন ভেতরে না থাকে, আর তাতে কিন্তু পরে প্রবলেম হতে পারে। আর চোখে দেখা যাচ্ছে না বলে একটুখানি সমস্যা হচ্ছিল, লোম তো দেখা যায় না, ভীষণ সূক্ষ্ম জিনিস। তো সেইটা যাই হোক, এখন আপাতত ছেলের চোখটা ঠিক আছে, আমি অনেকটাই রিলিফ। তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে এই কারণে শেয়ার করলাম, যেহেতু এই শুঁয়োপোকার যে লোম ব্যাপারটা চোখে যে ঢোকে এইভাবে, এটা আমার জানা ছিল না। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।